নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটির কোনো অংশে যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যাবেন। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখার জন্য এসে থাকেন তাহলে ভিডিওটির কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। আর আজকে কিন্তু একটু বেলাতে শুরু করেছি বন্ধুরা, কারণ কালকে রাত্রে বাজারে গেছিলাম, তো বাজার একটু করে এনেছিলাম, সেই বাজারটা আর গুছিয়ে রাখা হয়নি। মানে এখন যা গরম পড়েছে, কোথা থেকে এলে বাড়িতে মনে হয় আগে ফ্যানের হাওয়া খাই, তারপরে সব কাজ হবে, তাই না? তো সেই জন্য রাতও হয়ে গেছিলো, আর গুছিয়ে রাখার মতো সময় মানে করতে পারিনি। তাছাড়া রান্না করতে হয়েছে এসে, তো সেই জন্য গুছিয়ে রাখিনি। ভাবলাম এখনই সব গুছিয়ে রেখে দিব, তার সঙ্গে সবজিও কাটবো যেগুলো রান্না করব এখন। আর এখন এই গরমে বেশি সবজি এনেও কোনো লাভ হয় না জানেন, দুদিন যদি ফ্রিজে রাখি না তাহলে কিন্তু সবজিগুলো নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি গেলে বেশি সবজি এখন আর আনি না, অল্প একটু আনি, মানে দুদিন তিন দিন হবে এইভাবে সবজি আনি। কারণ বেশি সবজি আনা মানে এখন কিন্তু আমারই ক্ষতি, মানে নষ্ট অর্ধেক হয়ে যায়। তো যাই হোক, যে সবজিগুলো এনেছিলাম সেইগুলোই গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখন এই যে দোকানের বাচ্চাগুলো পান্তা ভাত খাবে, তার জন্য ভাবছি একটু পটল আর আলু ভেজে দিব। দোকানের একটা বাচ্চা আবার পটল খায় না, মানে যত জ্বালা হচ্ছে আমার। বাড়িতে খাবো পাঁচজন, আমাকে সকালে টিফিনের ব্যবস্থা করতে হয় তিন রকমের। মেয়ে খাবে আলাদা, আমার কর্তাগিন্নি খাবো আলাদা, দোকানের বাচ্চাগুলো খাবে আলাদা। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমাকে সকালে টিফিনটা রেডি করতে হয়। তো বন্ধুরা এই যে দেখুন, মেয়ে করে নিল স্মুদি, মানে দুধ দিয়ে কফি দিয়ে আর ব্রেড, বাটার ব্রেড করে নিয়ে গেল। আর বন্ধুরা আজকে আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, দেখুন আশা করি হয়তো ভালো লাগতে পারে। পান দিয়ে oats দিয়ে স্মুদি, এটা কখনো কেউ খেয়েছেন? একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আমাদের তো ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আসলে পান খেলে, মানে খালি পান যদি একটা চিবিয়ে খাওয়া যায়, তো তাতে কিন্তু অনেকটা গ্যাস, অ্যাসিড এগুলো কিন্তু দূর হয়। আমার বাড়িতে যেহেতু সত্যনারায়ণ পুজো হয়, তো পান আসে অবশ্যই, তো সে পান কিন্তু ফেলে দিতে ইচ্ছে করে না। আমি কি করি, সেই পানটাকে এইভাবে ওটসের মধ্যে কিন্তু স্মুদি বানিয়ে নিই। আর খেতেও ভালো লাগে, আর পানের একটা স্মেল না খেলেও কোনো বোঝা যায় না। তো এই যে দেখুন, ওটস কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, তার সঙ্গে বাদাম আর খেজুর কিছুটা ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে সত্যনারায়ণ পুজো হয়েছিল, আসলে এই পুজোর কলা কেউ খেতে চায় না, তো সেটা তো আর নষ্ট করে দিতে পারবো না, সেই আমি আর কত খাবো। তো এইভাবে করে দিলে কিন্তু সবাই খেয়ে নেবে। তো যদিও বা এটা আমি কর্তা আর আমি খাবো, তো দুজনের জন্যই করছি। তো এই যে দেখুন, আমি কিন্তু ওটসটা যে ভিজিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, তার মধ্যে কলা আর পান, বাদাম, খেজুর সব কিছু দিয়ে দিলাম, আর একটু বাতাসা দিয়ে দিব। দিয়ে কিন্তু হ্যাঁ, তার সঙ্গে অল্প একটু দুধ দিব। দুধ চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমার যেহেতু ছিল, আমি ভাবলাম অল্প একটু জল আর অল্প একটু দুধ মিশিয়ে স্মুদিটা বানিয়ে নিব। তো বন্ধুরা একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তবে পান বেশি দিলে ভালো লাগবে না। আমি এখানে কিন্তু দুজনের জন্য করছি, তো সেক্ষেত্রে আমি 3টে পান দিয়েছি। আর এটা পাতলা মিষ্টি পান, পানের টেস্টটা খুব ভালো, তো সেই জন্য দিলাম। অনেক জায়গায় কিন্তু মোটা পান পাওয়া যায়, তো মোটা পান দিলে না এতটা টেস্ট হয় না। পাতলা পান আমাদের এদিকে মিষ্টি পানটা পাওয়া যায়, তো সেটা কিন্তু দারুণ টেস্ট হয়। তো সেইটা দিয়ে এই যে বানিয়ে নিলাম, দেখুন। সত্যি বলছি, এর মধ্যে পান পড়েছে কেউই বুঝতে পারবে না, তো খেতে কিন্তু দারুণ হয়। তো এই যে দেখুন, ওটসটাকে আমি গ্রাইন্ড করে এনেছি, একদম মোলায়েম হয়ে গেছে বাটাটা। আর তার মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চিয়া সিড। আর চিয়া সিড কিন্তু আমি এই 10 মিনিট আগেই ভিজিয়েছি, আমি কিন্তু রাত্রে ভিজিয়ে রাখিনি। আসলে চিয়া সিড যদি ভালো কোয়ালিটির হয় তাহলে কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু ফুলে যায়। তো আমারটা বেশ ভালোই, মানে ভিজিয়ে দিলেই 10 থেকে 15 মিনিটও লাগে না, 10 মিনিটের মধ্যেই ভালো ফুলে যায়। তো দেখুন এইভাবে আমি কিন্তু দিয়ে দিলাম, কারণ আলাদা দিলে কিন্তু আমার কর্তামশাই খেতে চান না, তার কীরকম লাগে, খালি চিয়া সিড খেতে চায় না। তো এইভাবে আমি কিন্তু মিশিয়ে দিয়ে দিই, প্রত্যেকটা স্মুদির মধ্যে মিশিয়ে দিয়ে দিলে কিন্তু অনায়াসে খেয়ে নেয়। তো যাই হোক, দিয়ে দিলাম আর আমিও খেয়ে নিলাম, দারুণ হয়েছিল। তো ভাবলাম সেই জন্য আপনাদের সঙ্গে রেসিপিটা একবার শেয়ার করি। আর তারপরে কালকে যে বাজারে গেছিলাম, এখন আমের দাম তো খুবই কম, আর দেখলাম একদম সদ্য গাছ থেকে পাড়া কাঁচা আম। লোভ সামলাতে পারলাম না, 2 কেজি নিয়ে এসেছি জানেন। ভাবলাম একটু মোরব্বা করব আর একটু জেলি করব, মানে টক ঝাল মিষ্টি একটু জেলি করব। তো সেই জন্য কিন্তু নিয়ে এসেছি। আর সকালে উঠেই কিন্তু সংসারের কাজের সঙ্গে সঙ্গে এই কাজটাও করে নিচ্ছি। তবে আজকে দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব না, যেহেতু অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, তো সেই জন্য একটা রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি, আর কালকে আবার একটা ভিডিওর মাধ্যমে আর একটা রেসিপি শেয়ার করব। তো আজকে কিন্তু মোরব্বার রেসিপিটা শেয়ার করছি। এই যে দেখুন, আমি কিন্তু আমগুলোকে কেটে নিয়েছিলাম খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে, আর একটু গরম জল ফুটে উঠতেই তার মধ্যে 2 থেকে 4 মিনিট আমি ভাপিয়ে নিয়েছি একটু, তার মধ্যে চিনিতে ফেলে দিয়েছি। আর এইটাই কিন্তু চিনিটা ওই গরম গরম ফেলতে হবে চিনির মধ্যে। তো গরম গরম ফেলে দিলে কি হবে, চিনিটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। আর কিছুটা আমি এইভাবে ছোট ছোট করে কেটেছি, দেখুন। এটাকে কিন্তু আমি কিছুটা জেলি করব, আর কিছুটা ওই বললাম যে একটু মেয়েটা খেতে ভালোবাসে, ছোট ছোট চকলেট মোল্ডের মধ্যে রেখে চকলেটের মতো করব। আর এই যে আমি কিন্তু চিনির মধ্যে একটু নেড়ে রেখে দিচ্ছি, দিলে কি হবে, চিনিটা মেল্ট হয়ে যাবে, মেল্ট হয়ে আমের মধ্যে মিশে যাবে। আর এদিকে তার সঙ্গে চলছে আমার সংসারের রান্না বান্নাও। তো আমাদের একটা কাজে পড়ে থাকলে তো হয় না, সংসারের রান্না বান্নার সঙ্গে সঙ্গে এইসব কাজও কিন্তু চলতে থাকে। তো তারপরে ভাবলাম যেহেতু ছেলেটা বাড়িতে আসছে, তো সে একটু জেলি নিয়ে যাবে বলেছিল, তো ভাবলাম যে এই সময় করে দিই, তো সেও নিয়ে চলে যাবে আর বাড়িতেও কিছুটা থেকে যাবে। তবে বন্ধুরা, ওকে তো দিয়েছি, আমি পরে যেহেতু ভয়েস দিচ্ছি, ও কিন্তু একটুখানি বাড়িতে রেখে বাকি সবটা নিয়ে চলে গেছে। তো এই যে দেখুন, এদিকে আমার কিন্তু মোরব্বাও রেডি হয়ে গেছে। এটা রোদে দিব, রোদে দিয়ে একটু শুকোতে হবে, কারণ যেহেতু চিনির রস গেছে, তো একটু রোদে দিয়ে দিলে ভালোই কিন্তু ঝরঝরে হয়ে যাবে। তো এটা রোদে দিয়ে আসবো, ততক্ষণে আমি এদিকে রান্নাটাও কমপ্লিট করে নিব। আর আজকে যেহেতু নিরামিষ রান্না হচ্ছে, এই যে পাঁচ মিশালি সবজি দিয়ে একটু ডাল করছি, অড়হর ডাল, আর ওইদিকে একটু কুমড়ো ঘন্ট করেছি, আর করব লাউয়ের তরকারি। তো সেটাও একটু একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিলে মিঠু, লিখেছে যে মশলা ওটস খেতে একদমই ভালো লাগে না, ও টেস্টও ভালো না, আর খেলেও কোনো উপকার নেই। হ্যাঁ গো, ঠিক কথা, আমাদের বাড়িতে তো কেউ খায় না, ওই জন্য আনি না, আর কীরকম টক টক লাগে। আসলে আমার মা খাবে বলেছিল, এই জন্য একটা বড় প্যাকেট এনে দিয়েছিলাম, জানো তো। আসলে আমার মা একা থাকে তো, সেই জন্য ভাবলাম হয়তো খাবে, তো বড় প্যাকেট একটা এনে দিয়েছিলাম, আগে এনে দিয়েছি, আমি কিন্তু সবসময় আগে এনে দিতাম, কিন্তু এখন বলছে যে সেটা খাওয়ার পরে আমার বড্ড অ্যাসিড হয়ে যাচ্ছে, আমি আর খাবো না, তুই নিয়ে যা। তো সেই জন্য এনেছিলাম বাড়িতে, ভাবলাম একটু খেয়ে দেখি, মানে এত দাম দিয়ে এনে একটা জিনিস তো সহজে নষ্ট করে দিতে বা ফেলে দিতে হাত যায় না, তাই না? তো সেই জন্য ভেবেছিলাম একটু করি খাবো বলে, কিন্তু কেউ খেলো না। তো সেটা যা আছে আমাকে যা দেখাচ্ছে ফেলে দিতেই হবে, কারণ কেউ খাবে না, নষ্ট হবে, আর কাকে দিতে যাব, দেওয়ার মতো কাউকে নেই। তো যাই হোক, তোমাকে অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর কমেন্ট করেছে সুধা ধীবর। তো সুধা, তুমিও লিখেছো আমাকে, কারণ তুমিও প্রত্যেক দিন আমাকে কমেন্ট করো, তো আমিও তোমাকে রিপ্লাই দিই, ভালো লাগে। আসলে মনে হয় যেন আমাদের মধ্যে রক্তের সম্পর্ক নেই, তো এই কথা বলার মাধ্যমে মনে হয় যেন আমরা হয়তো পুরনো বন্ধু, তাই না? ভালো লাগে। তো তুমি লিখেছ যে শোকেসটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছ। তো হ্যাঁ গো, আমি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। আসলে কি বলো তো, আমার বাচ্চা দুটো তো বড় হয়ে গেছে, তো এই জন্য ওরা এখন আর ঘাঁটাঘাঁটি করে না। কিন্তু ছোটোবেলায় আমাকে যে কি পাগল করিয়েছে সে বলে বোঝানো যাবে না। মানে দুজনই ছোট বাচ্চা বাড়িতে থাকলে যা হয়, আমার দুটো বাচ্চাই কিন্তু ভীষণ দুষ্টু ছিল। মেয়ে এতটা দুষ্টু না হলেও ছেলে একদম কি বলবো প্রচণ্ড দুষ্টু ছিল। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাও কমপ্লিট হতে যায়। শুধু ওই লাউয়ের তরকারিটা হয়ে গেলে কিন্তু রান্না কমপ্লিট। আর লাউটা আজকে কিন্তু প্লেনই করেছি, পোস্ত দিয়েও করিনি আর অন্য কোনো মশলাও দিইনি, শুধু একটু কালো জিরে আর জিরে গুঁড়ো ফোড়ন দিয়েই কিন্তু আজকে প্লেন লাউ তরকারি করেছি। তো এদিকে দেখুন রান্না হতে হতে আমার কিন্তু টপ কাউন্টার মুছে নিলাম, তার সঙ্গে কিন্তু বাসনও যত মাঝামাঝি করে রেখেছিলাম সেগুলোও তুলে রেখে দিচ্ছি। আর এখন এত গরম পড়েছে তো বাসন মেজে কিন্তু উল্টে রেখে দিলেই আধ ঘন্টার মধ্যে বাসন সব শুকিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু দাঁড়িয়ে না থেকে ভাবছি এদিকে ভাত তরকারি সব বসেছে, আর এদিকে আমি বাসনগুলোও গুছিয়ে রেখেছি, তার সঙ্গে গ্যাস কাউন্টারটাও ভালো করে। তো আমের জেলি রেসিপিটা কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, সেটা কালকে দেখাবো, কারণ সেটা দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, যেটা আমার বন্ধুরা কেউ পছন্দ করে না, বড় ভিডিও কেউই দেখে না, তো বেকার আমার শুধু পরিশ্রম করাই হবে। তো সেই জন্য ভাবলাম যে আর একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর এটা কিন্তু হতে অনেকটা সময় মানে নিয়েছে, কারণ কি জানেন তো, ওই মোরব্বাটা যে বানিয়েছিলাম, তো যে চিনিটা বেশি হয়েছিল সেই চিনির মধ্যেই কিন্তু আমি ফুটিয়েছি, তো সেটা কিন্তু জ্যাম হতে অনেকটাই সময় লাগে, মানে ফুটিয়ে গেলে পুরো মেল্ট হয়ে যাবে, আম আর চিনি পুরো মিলেমিশে একাকার হয়ে যাবে, তো সেটা কিন্তু অনেকটাই সময় লাগে আর লেগেও ছিল আমার। তো সেই জন্য ভাবলাম যে সেটা আপনাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। তো তার মধ্যে দেখুন আমার এদিকে সমস্ত কাজ কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট হয়ে গেল, কারণ রান্না হতে হতে এদিকে যদি আমরা একটু একটু করে সব কাজগুলো গুছিয়ে নিতে পারি, তো সেগুলো কিন্তু সময়ের মধ্যে কাজ কমপ্লিট করে ফেলা যায়। তো আমরা প্রত্যেকেই করি, সবাই জানি আমি। তো এদিকে দেখুন আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। লাস্ট তরকারি যেটা ছিল সেটা হলো লাউয়ের ছেঁচকিটা। এটা আমি এই গরমে কোনো মানে মশলা কিছুই দিইনি, শুধু একটু জিরে ফোড়ন দিয়েই করেছি। আর এটা খেতে কিন্তু ভালোই লাগে।
তো সেটাও হয়ে গেল কমপ্লিট। ভাবলাম একটু লাস্ট লুকটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।